এটা 6650 you series, model হচ্ছে 845 G9। এটার মধ্যে আছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই মেশিনটার 2026 সাল পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display. এটা হচ্ছে t490s, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যাবে। এইভাবে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, অর্থাৎ Laptop হিসাবে ইউজ করতে পারবেন এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুইভাবেই ব্যবহার করতে পারবেন। মডেলটা হচ্ছে 1030 G4। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করি। শুরুতেই আজকে রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু রাইজেন 5। আসলে রাইজেন 5 এর আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এখন যে হাতে আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইজেন 5, এটা 6650 you series, model হচ্ছে 845 G9। এটার মধ্যে আছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এই মেশিনটার 2026 সাল পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অর্থাৎ একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন এই ডিভাইসটা, একদম নতুন, মানে কি বলবো 95% নিউ বলতে পারেন। আর চার্জ ব্যাকআপ যদি বলি, এটা 6 থেকে 7 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটা কিন্তু 6 কোরের মেশিন, এটা কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, এবং এটার 19 MB cash আছে। সুতরাং বুঝতেই পারতেছেন যে এই Laptop দিয়ে আপনি কি কাজ করতে পারবেন। একটা Laptop দিয়ে যত রকমের কাজ করা যায় সব ধরনের কাজ এই Laptop দিয়ে আপনি খুব অনায়াসে করতে পারবেন। সাথে সাথে চাইলে আপনি গেমও খেলতে পারবেন। 14 inch display, full metal body এবং টাচ স্ক্রিন। দাম থাকবে 65,000 টাকা। এরপরে রাইজেন 5 এর আর একটা মডেল দেখাই, এটা হচ্ছে 845 G7, 845 G7 series হচ্ছে 4650 you series, এটা 14 ইঞ্চি ডিসপ্লে। আর এটাও কিন্তু 6 কোর, এটা 6টা কোর পাবেন, 12টা থ্রেড আছে, এবং এটা ক্যাশ পাবেন আপনার 11 MB cash আছে, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে। এটা 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
এরপরেও রাইজেন 5 এর আরো একটা ভ্যারিয়েশন দেখাই। এই যে এটাও রাইজেন 5, এটা হচ্ছে 745 G6 model, 745 G6, এটাও কিন্তু রাইজেন 5 3500 series, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, 14 inch display, full metal body, backlight keyboard বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, ফেস লক বলেন, সবকিছু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। 36,000 টাকা হলে Laptop টা নিতে পারেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিং করেন বা পাশাপাশি যারা একটু গেম খেলতে চান তাদের জন্য এই রাইজেনের এই প্রোডাক্টগুলো খুবই সুইটেবল হবে। আর বন্ধুরা, বাজেটটা যদি একটু কম হয় তাদের জন্য আছে রাইজেন 5 এর এই প্রোডাক্টটা, এটাও কিন্তু রাইজেন 5। এটা হচ্ছে, এ দেখেন, এটা মডেল হচ্ছে 445 G6, 445 G6, এটাও রাইজেন 5, এটাও 3500 series, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে এবং মেটাল বডি। এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই Laptop দিয়েও আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং বলেন, সবকিছুই কিন্তু এই Laptop দিয়েও আপনি সুন্দর মতো করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। তো বন্ধুরা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আমরা রাইজেন নিয়ে কথা বলছিলাম, এবার আসেন একটু lenovo thinkpad নিয়ে একটু আপনার সাথে কথা বলি। এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন lenovo thinkpad T480s, T480s, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। তো বন্ধুরা, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, T480s 8 generation. আর আপনি যদি 90Sটা নিতে চান, T490s, T490s এর আমার কাছে তিনটা ভ্যারিয়েশন হবে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display. এটা হচ্ছে T490s, এটার দাম হচ্ছে 30,000 টাকা। 8/256 দিয়ে যদি আপনার 30,000 টাকা। আর এই T490s এর মধ্যেই core i5 16 512 দিয়ে আপনার, এই যে এটা হচ্ছে 16 GB RAM, 512 GB SSD, এটাও T490s core i5। আপনি যদি এই প্রোডাক্টটা নিতে চান এটার দাম থাকবে 36,000 টাকা। T490s core i5 16 512, 36,000 টাকা।
আর আপনি যদি core i7 দিয়ে নিতে চান, এই যে এটা হচ্ছে core i7 T490s এর core i7, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 8 GB graphics পাবেন। এটার দাম থাকবে 38,000 টাকা। অর্থাৎ T490s এর তিনটা ভ্যারিয়েশন, 30,000 টাকা, 36,000 টাকা, 38,000 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমাদের কাছে Laptop কিনবেন, 15 দিনের জন্য পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছরের জন্য থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop আপনি কিনে আপনার মতো করে বাসায় 15 দিন ব্যাপী আপনি চেক করবেন, যদি কোনো রকম প্রবলেম বের হয় আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ দিতে যদি না পারি সেক্ষেত্রে আপনি চাইলে টাকা ফেরত নিতে পারেন অথবা আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন। আর যাদের দূর থেকে আসতে অসুবিধা হয় বা যাদের একটু সময়ের অভাব, তারা কিন্তু চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। সেক্ষেত্রে আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। মালটা যখন আপনি তুলে নেবেন, বাকি টাকা পরিশোধ করে আপনি মাল তুলে নিতে পারবেন। প্রশ্ন থাকে মাল আপনি দেখতে পারবেন কিনা? হ্যাঁ, মাল আগে আপনি টাকা পরিশোধের আগেই দেখতে পারবেন। দেখে যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে আপনি মাল নেবেন, যদি স্যাটিসফাইড না হন মাল রিটার্ন করতে পারবেন, আপনাকে টাকা দিতে হবে না। তো বন্ধুরা আসেন এবার একটু যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন, 1030 G4, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 13.5 inch display, full metal body, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যাবে। এইভাবে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, অর্থাৎ Laptop হিসাবে ইউজ করতে পারবেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, দুইভাবেই ব্যবহার করতে পারবেন। মডেলটা হচ্ছে 1030 G4। এটার প্রাইস থাকবে 46,000 টাকা, 46,000 টাকা হইলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখায় কোর i5 এর 10 জেনারেশন 830 G7। এটা হচ্ছে 830 G7, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 13.5 inch display. এই Laptop এর প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 10 জেনারেশন Laptop পাচ্ছেন মাত্র 44,000 টাকায়। এরপর আর একটা 10 জেনারেশন দেখাই, এটাও কোর i5 এর 10 জেনারেশন, মডেলটা হচ্ছে 440 G7, 14 inch display. দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে 440 G7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এটার প্রাইস থাকবে 42,000 টাকা। কোর i5 এর 10 জেনারেশন, মাত্র 42,000 টাকায় আপনি নিতে পারেন। তো বন্ধুরা, আর যারা বড় ডিসপ্লে যাদের চান, যে একটু যাদের অনেকেই বড় ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য আছে 850 G6, core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 15.5 inch display, full metal body. এই দেখেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ব্যাকলাইট বলেন, ফেস লক, সব সুবিধাই অ্যাভেলেবেল আছে। আর এটার দাম থাকবে মাত্র 40,000 টাকা। 15.5 ইঞ্চি ডিসপ্লে 40,000 টাকা আপনি নিতে পারেন। আর আপনার বাজেট যদি একটু কম হয় তাহলে আপনি নিতে পারেন 850 g3, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এই ল্যাপটপগুলো কিন্তু জাতীয় Laptop, মানে আপনি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, সব ধরনের সুবিধাই এই ল্যাপটপে আপনি আছে। তো বন্ধুরা, এটার দাম থাকবে 27,000 টাকা, 850 g3। আর এ পর্বে দেখায় zbook, যারা zbook পছন্দ করেন, এটা হচ্ছে ZBook mobile workstation 14u G6, core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display এবং মাল্টি টাচ স্ক্রিন। টাচ আবার আমার কাছে দুই রকমের আছে, একটা হচ্ছে গ্লোসি টাচ আর একটা আছে হলো ম্যাট টাচ। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারেন। আপনি যদি গ্লোসি টাচটা নেন 37,000 টাকা, যদি ম্যাট টাচটা নেন 36,000 টাকা। বিশেষ করে যারা ফ্রিল্যান্সার ভাই যারা আছেন, অর্থাৎ Laptop যাদের বন্ধ করার সুযোগ যাদের খুব কম, তাদের জন্য কিন্তু স্পেশাল প্রোডাক্ট হচ্ছে zbook মোবাইল ওয়ার্কস্টেশন। আপনি রাত দিন 24 ঘন্টা চালিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা হয় না। দাম থাকবে 37,000 টাকা এবং 36,000 টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আমাদের কাছে যারা Laptop নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট থাকবে। একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এছাড়াও কিন্তু আমাদের একটা ফ্রি ল্যাপটপের অফার চলতেছে এবং এটা ঈদের ছুটির আগ পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে। যারা আমাদের কাছে এই মুহূর্তে Laptop কিনবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি বিজয়ী হবেন তাকে আমরা একটা Laptop দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি। কাজেই এই সুযোগটা আরো 3-4 দিন যার সামনে বাকি আছে, চাইলে কিন্তু আপনারা এই সুযোগটা নিতে পারেন। তো বন্ধুরা, এবারে বাজেটটা যাদের একটু কম, স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা কাজ শিখতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটা সুইটেবল হবে, এটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে Dell latitude 3190 model, 4 GB RAM, 128 GB SSD দিয়ে। এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা। চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এটা দিয়ে কিন্তু অফিসিয়াল কাজ, MS Word, Excel, PowerPoint খুব সুন্দর মতো করা যাবে। এছাড়া যারা কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং যারা শিখবেন, তারা এই Laptop টা নিতে পারেন মাত্র 13,000 টাকা। আর এটা যদি আপনার টাচ ভ্যারিয়েশনটা নেন তাহলে এটাও কিন্তু 3190 মডেল। এটা হচ্ছে টাচ ভ্যারিয়েন্টটা, 8 GB RAM, 128 GB SSD, touch screen এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন এইভাবে। এটার দাম 17,000 টাকা, মাত্র 17,000 টাকা হলে এই Laptop টা আপনি নিতে পারেন। এরপর আপনার বাজেটটা যদি আরেকটু বাড়াইতে পারেন তাহলে দিব lenovo thinkpad Yoga 11e। এটা হচ্ছে lenovo thinkpad Yoga 11e, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এবং সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে এই Laptop টা আপনি নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, শেষ করব। শেষ করার আগে আমার শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।